রংপুরে ভয়ঙ্কর এক রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। গবাদি পশু থেকে শুরু করে মানুষ পর্যন্ত ছড়িয়ে পড়ছে অ্যানথ্রাক্স। জনস্বাস্থ্য এখন হুমকির মুখে। গত আট মাসে পীরগাছা, মিঠাপুকুর ও কাউনিয়া উপজেলায় অন্তত দুই শতাধিক গরু মারা গেছে অ্যানথ্রাক্স আক্রান্ত হয়ে। রোগটি প্রথমে দেখা যায়নি, তাই অনেক মানুষ সচেতন হননি। মানুষের ক্ষেত্রে পরিস্থিতি এখন আশঙ্কাজনক। গেল আট মাসে চারশো চৌষট্টি জন মানুষের শরীরে অ্যানথ্রাক্স শনাক্ত হয়েছে এবং দুইজন মানুষ মারাও গেছে। গাইবান্ধা সুন্দরগঞ্জে এগারো জন অ্যানথ্রাক্সে আক্রান্ত হয়েছে। অন্যদিকে মেহেরপুরে বাড়িতে বাড়িতে ছড়িয়ে পড়ছে এ রোগ। মূলত অসুস্থ পশুর মাংস কাটাকাটি, রান্না ও সরাসরি সংস্পর্শের মাধ্যমে হচ্ছে। মানুষের মধ্যে সাধারণত তিন ধরনের অ্যানথ্রাক্স দেখা যায়: ত্বকজনিত, পরিপাকতন্ত্রজনিত, শ্বাসজনিত। ত্বকজনিত অ্যানথ্রাক্স হল ত্বকের ক্ষত বা কাটা অংশের মাধ্যমে সংক্রমিত হয়। সাধারণত অসুস্থ বা মৃত পশুর মাংস, রক্ত ও চামড়ার সংস্পর্শে ঘটে। উপসর্গ হিসেবে দেখা দেয় লালচে ফোলা, ফোসকা ও কালচে ক্ষত। পরিপাকতন্ত্রজনিত অ্যানথ্রাক্স হল অসুস্থ বা মৃত পশুর মাংস খাওয়ার মাধ্যমে ঘটে। উপসর্গ হিসেবে দেখা দিতে পারে বমি, ডায়রিয়া, পেট ব্যথা, জ্বর এবং রক্তমিশ্রিত মলও হতে পারে। শ্বাসজনিত অ্যানথ্রাক্স হল সংক্রমিত ব্যাকটেরিয়া শ্বাসের মাধ্যমে শ্বাসনালীতে প্রবেশ করে। উপসর্গ হিসেবে দেখা দেয় শ্বাসকষ্ট, গভীর কাশি, জ্বর, মাথা ব্যথা ও দুর্বলতা এবং চিকিৎসা না করলে মৃত্যুর ঝুঁকি অনেক বেশি। গরু, ছাগল ও ভেড়ার মতো জাবর কাটা প্রাণী সাধারণত অ্যানথ্রাক্সে আক্রান্ত হয়, কিন্তু এ রোগ প্রাণী থেকে প্রাণী বা মানুষ থেকে মানুষে ছড়ায় না। সংক্রমণ ঘটে তখনই যখন অ্যানথ্রাক্স জীবাণু খাবারের সঙ্গে শরীরে প্রবেশ করে, শ্বাস নেওয়ার সময় ফুসফুসে পৌঁছে যায় বা ত্বকের কোনো ক্ষতের মাধ্যমে দেহে প্রবেশ করে। এরপর জীবাণুটি শরীরে সক্রিয় হয়ে বংশবৃদ্ধি করে। অ্যানথ্রাক্স সংক্রমণের প্রধান কারণ হল অসুস্থ বা মৃত পশুর সংস্পর্শ, সংক্রমিত মাংস খাওয়া ও অসতর্কতার কারণে ব্যাকটেরিয়া শ্বাস ও ত্বকের মাধ্যমে প্রবেশ করে। অসুস্থ পশু জবাই বা হাড় চামড়া ব্যবহার, পরিচ্ছন্নতা না মানা এবং স্বাস্থ্যবিধি অপেক্ষা সংক্রমণের ঝুঁকি আরও বাড়ায়। সতর্ক থাকুন। অ্যানথ্রাক্স প্রতিরোধের জন্য অসুস্থ পশুর সংস্পর্শ এড়িয়ে চলুন এবং স্বাস্থ্যবিধি মেনে চলুন। অ্যানথ্রাক্স প্রতিরোধের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল পশুকে নিয়মিত ভ্যাকসিন দেওয়া, অসুস্থ বা মৃত পশুর সংস্পর্শে এড়িয়ে চলা, সংক্রমিত মাংস খাওয়া থেকে বিরত থাকুন এবং স্বাস্থ্যবিধি মেনে চলুন। মৃত পশুকে গভীর গর্তে পুঁতে ফেলুন, নয়তো আগুন দিয়ে পুড়িয়ে ফেলুন। যদি আপনি অ্যানথ্রাক্সে আক্রান্ত হন তাহলে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন।